বদরের ময়দানে কাফেররা দৌড়ায় দৌড়ায় বা পালাইতাছে, কয় কিরে ভাগস কে? ভাগমু না বেটা, চার পাঁচটা তলোয়ার, একজন ক্যাচ ধরে মারে, আবার আরেকজনের ক্যাচ দেয়, আবার ধরে আবার মারে, এভাবে মারতেছে আর ক্যাচ ধরতেছে, এভাবে চলতেছে। একজন মুসলমান আরেকজনকে এভাবে সহযোগিতা করতেছে, আরেকজন তলোয়ার নিলে ভাই বলে ভাই পিছনে আয়, আবার ধরে তলোয়ার মেরে বলে ধর, সে আবার সাইডে যাচ্ছে, নবীকে প্রোটেক্ট করছেন। এভাবে তিনশো তেরো জন যখন মারছে, সাত আট জন যে শাহাদাত বরণ করেছে, কাফেররা বলতেছে গর্দান উড়িয়ে দিয়েছি, হাত কেটে দিয়েছি, পা কেটে দিয়েছি। এক কাফের আরেক কাফেরকে দৌড়াইতেছে আর বলে ভাগ ভাগ, বলে কেন ভাগবো? বলে জানি না এটা কোন ধরনের মানুষ, এদের কাছে কি ঈমান আছে জানি না, এরা কি বলে কলমা পড়েছে, মুসলমানের গর্দান উড়িয়ে দিয়েছি, কিন্তু এখনো হাতের মধ্যে তলোয়ার আছে, যুদ্ধ করতেছে। আল্লাহু আকবার। চিন্তা করেন, মাথা নাই কিন্তু হাত চলতেছে, তাহলে তো আজব লাগবেই। বান্দা যুদ্ধ করে আল্লাহ আল্লাহ রসুলের জন্য, বিজয়টা সবসময় দেন আল্লাহ, কিন্তু আল্লাহও বিজয়ী হন, ঠিক না? অনেকে বলে হুজুর আগের জামানায় ভালো ছিল। হ্যাঁ, কত সত্য। আপনারা তো আমাদেরকে দেখছেন ঝরে পড়া পাতা, শুকনো পাতা, যখন ওটা কলি হয়েছে, ভ্রমর তাওয়াফ করেছে, মধু নিয়েছে, ওই আল্লাহওয়ালাদেরকে এখন আর দেখা হয় না। মাত্র আপনাদের ইমানটাকে আগে অজু করাচ্ছি, তাহলে না ইবাদত মজা আসবে। শুরুটা বোঝার চেষ্টা করেন বান্দা, খোদার কসম করে বলছি, আপনার আর কোনো কনফিউশন থাকবে না। আর আমার যদি দুই চারটা যুবক হয়, একটু গেটের সামনে যা দাঁড়ায় থাকেন, আমার এই কয়টা হইলে হবে মাশাআল্লাহ। মুসলমান এক দুইটা হইলেই যথেষ্ট, এগুলি শের, এগুলি আমার সিংহ। এ আসে যায় বসে, এগুলো কনসেন্ট্রেট ব্রেক হয়। এক দুইজন এখানে দাঁড়ায় থাকেন, দরকার হলে চেয়ার নিয়ে, যে হুজুর আর ঢুকতে দিব না, তোদের কিসমত তখনও নাই এখনও নাই, সবাই কম্বলের নিচে, কিন্তু আমরা আল্লাহ আল্লাহ রসুলের জান্নাতের নিচে, ঠিক কি না? সবার কিসমতে জান্নাতও বানাইছে আল্লাহ, জাহান্নামও বানাইছে, ঠিক কি না? সবার কিসমতে কি আর হেদায়েত আছে নাকি? এটা বুঝার বিষয় আছে। হক্কানি আলেমদের কথা আমার নবী শোনাবেন, ওখানে আবু জাহেলও নবীর সামনে ছিল, কিসমত হইছে? ইমান কিসমত হইছে? কলমা কিসমত হয়েছে? আবু লাহাব ছিল সুন্দর দেখতে, সুরখ রং ছিল, লাল চেহারা ছিল, দেখতে অনেক সুন্দর। আমাকে বলে হুজুর অমুক জন আসবে, লক্ষ লক্ষ অডিয়েন্স হয়, শুনলাম কি বলে বিশ কোটি মানুষও বলা হয়। এখন আমাদের কি হয়ে গিয়েছে আমি জানি না, মিথ্যাটা এরকম। সাহাবায়ে রসুলদের সামনে কেউ যদি মিথ্যা বলতো, বলতো যে আমাদের গলার মধ্যে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দেন, তারপরে মিথ্যুক বললেন না। সুবহান আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। দালিকাল কিতাবুল্লাহ রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনে তিন ধরনের আয়াত, কয় ধরনের? আওয়াজ দেয় না, কয় ধরনের? যেমন ধরেন আলিফ লাম মিম ইয়াসিন তাহা, অর্থ জানি? আওয়াজ দেন, অর্থ জানি? বলি আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। এটা জন্য বলতেছি, এজন্য এই কোরআনে আয়াতের কিছু রেড জোন আছে যেগুলোকে নিয়ে আকীদা বানানো যাবে। আল্লাহর।